দেখছিলেন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে। এখন চলছে দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ লাইভ। আজ রবিবারের বিকেল এবং তারই সাথে চলছে দীঘা মোহনাতে জলোচ্ছ্বাস। জোয়ার শুরু হয়ে গেছে এবং ইতিমধ্যে জোয়ার থাকতে থাকতে অনেকটা পরিমাণে বেড়ে গেছে। তাহলে এই জোয়ারের পর্ব কতক্ষণ ধরে থাকে তা দেখার পালা। তোমরা প্রত্যেকেই কিন্তু লাইভের সাথে জুড়ে থাকবে না। খুবই চলছে দারুণভাবে দীঘা মোহনার সারি সারি ট্রলার এবং এক্সক্লুসিভ জলোচ্ছ্বাস। ফাঁকে চলছে কিছু ফরেনার্সদের আগমন দীঘাতে এবং ফরেনার্সরা কিন্তু এসে খুবই মুগ্ধ করে ভরাচ্ছেন দীঘাকে। তো দীঘা মোহনা সমুদ্র সৈকত কেমন লাগছে তোমরা প্রত্যেকে কমেন্ট করবে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেউ। যারা নতুন আমার পেজে বা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে তা দাবিয়ে রাখবেন। অবশ্যই দীঘার সমস্ত রকমের তথ্য, সব রকমের আপডেট তোমাদেরকে দেবো। জুম্মান সর্দার দাদা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য, ফার্স্ট কমেন্টটার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন। আজ একটা ঐতিহাসিক দিন হতে চলেছে আমাদের কাছে। আবারও একটা চ্যাম্পিয়ন্স ট্রফির ট্রফিটা আমরা আনতে চলেছি আবার আমাদের দেশের মাটিতে। যে প্রত্যেকে জানো আজ চলছে ফাইনাল খেলা চ্যাম্পিয়ন্স ট্রফির। তো যেখানে একদল রয়েছে আমাদের ভারতবর্ষ এবং অন্যদিকে রয়েছে বিরোধী পক্ষ যেটা হচ্ছে নিউজিল্যান্ড। তো কাঁটায় টক্কর খেলা চলছে। তো এই কাঁটায় টক্কর খেলা কিন্তু দীর্ঘক্ষণ ধরে চলবে। তো সবেমাত্র প্রথম ব্যাট করতে নেমেছে নিউজিল্যান্ড এবং 196 রান, সম্ভবত 5 উইকেট এবং 43 না 44 ওভার চলছে। আচ্ছা, সাকিব আলী কেমন আছো ভাই? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমাদের প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ যার যার লাইভে রয়েছো আর লাইভে থেকে কমেন্টটা করছো। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ রবিবার এবং রবিবারের বিকেলে দীঘা মোহনার সমুদ্র প্রত্যেকে কমেন্ট কেমন লাগছে। দীঘা মোহনা এক গুরুত্বপূর্ণ জায়গা যেখানে বহু স্মৃতি এখানে রয়েছে এবং বহু রকমের এখানে তোমরা জানো যে বিভিন্ন রকমের মুভির, বেঙ্গলি মুভির এখানে বিভিন্ন রকমের কিছু ক্লিপ রয়েছে। তা তোমরা অনেকেই দেখছো মিঠুন চক্রবর্তীর অনেক রকমের ক্লিপ রয়েছে এখানে। তাই অবশ্যই ইতিমধ্যে কিন্তু পর্যটক ফাঁকা হচ্ছে এই জায়গাটায়, যে জায়গাটাতে জল ধীরে ধীরে বাড়ছে, যেহেতু জোয়ার হচ্ছে, পূর্ণ জোয়ার হতে এখনও পর্যন্ত আরও ঘন্টা দেড় ঘন্টা বাকি রয়েছে। তোমার দাদা সূর্য ডোবার দেখার, সূর্য ডোবা খুব দারুণ লাগছে আজকে। যাই বলো, আজকে কিন্তু সূর্য ওঠা খুব দারুণ লাগছে।
রঞ্জন নস্কর গার্ডেন রিচ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ রঞ্জন নস্করকে গার্ডেন রিচ থেকে দেখার জন্য। আর ইতিমধ্যে চলছে পূর্ণ জোয়ার, জোয়ারের পালা শুরু হয়ে গেছে এবং পূর্ণ জোয়ার হতে এখনো পর্যন্ত দীর্ঘ সময় বাকি রয়েছে। জল কিন্তু কতটা পরিমাণে বাড়ছে তোমরা অবশ্যই প্রত্যেকে দেখতে পাচ্ছ, কতটা পরিমাণে বেড়েই চলেছে। যত সময় এগোচ্ছে তত কিন্তু জোয়ারের সংখ্যা একটু বাড়ছে। জুম্মান দাদা খুব সুন্দর লাগছে, thank you, অসংখ্য ধন্যবাদ। আর লাইভে থেকে কমেন্ট করার জন্য প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে ঝটপট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান দাবিয়ে রাখবেন। অবশ্যই যারা লাইভে রয়েছে একটা করে লাইক করবেন। আজকের একটা দুবার দুবার করে লাইভ দেখালাম। এখন তো সবেমাত্র 5টা 5:30 বাজতে যায়, আর ঘন্টাখানিকের পর পূর্ণ জোয়ার রয়েছে। ঘন্টা দেড় ঘন্টা পর আরও পূর্ণ জোয়ার হচ্ছে। পূর্ণ জোয়ার দেখার জন্য অবশ্যই প্রত্যেকের সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা এখনো পর্যন্ত ঝটপট করে ফলো করে দেবেন। দাদা খুব সুন্দর লাগছে, thank you, অসংখ্য ধন্যবাদ। জুম্মান সর্দার দাদা অসংখ্য ধন্যবাদ। লাইভে প্রত্যেকটা মুহূর্তে এসে থাকেন, প্রত্যেকটা মুহূর্তে সাপোর্ট করে থাকেন, আপনারাও সাপোর্ট করবেন। দীঘার সমস্ত রকমের চিত্র তোমরা বাড়িতে বসে পেয়ে যেতে পারো। সকাল বিকাল দুপুর রাত্রি প্রত্যেকটা মুহূর্তের আপডেট অনেকে চায়, তাই প্রত্যেকটা মুহূর্তের আপডেট পাওয়ার জন্য RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেট চলে প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেক দিনই। আসতে চলেছে যে পূর্ণিমার কটাল, সেই পূর্ণিমার কটালে এবছর খুব দারুণভাবে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই গাড়োয়াল টপকানো ঢেউ তলিয়ে যাওয়ার কিছু চিত্র তোমরা যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই RK Digha Vlogs-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব এবং সাপোর্ট করে রাখবেন, ফলো করে রাখবেন। প্রত্যেকটা মুহূর্ত তোমাদেরকে দেখাবো দীঘার সেই চিত্র। আর যারা যারা এখনও পর্যন্ত দীঘার সম্পর্কিত তথ্য জানা নেই, আপনারা যদি জানতে চান অবশ্যই জেনে যাবেন। তার জন্য আমাদের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, অবশ্যই আমাদেরকে ফলো করতে হবে। আজকে দীঘা মোহনা সমুদ্র সৈকত কেমন লাগছে তোমরা কমেন্টের মাধ্যমে জানাবেন প্রত্যেকে যারা রয়েছে। আমরা ঢোকার সময় কিন্তু পর্যটক খুবই অল্প ছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছ রঞ্জিত দা, ওই জায়গাটা কিন্তু পর্যটক একেবারে ভর্তি হয়ে উঠছে। যেহেতু জোয়ার চলছে সেই জন্য কোনো পর্যটক এদিকে আসতে পারছে না, দু একজন ছাড়া আর বেশি কেউ আসতে পারছে না, কেননা জোয়ার চলছে, পূর্ণ জোয়ার হবে এবং এই জায়গাটা জলে একেবারে ভরে যাবে। তাই আমরাও বেশিক্ষণ থাকবো না এই জায়গাটায়। এরপরে কিন্তু আর 5-10 মিনিটের ভেতরে আমরা এখান থেকে রওনা দেবো, এই জায়গাটা থেকে রওনা দেবো। তারপরে ওখান থেকে তো লাইভ চলবে, পরে আবার রাত্রিবেলা লাইভ চলবে ওল্ড দীঘার থেকে। ওল্ড দীঘা থেকে যেমন লাইভ আগে দেখেছিলেন ঠিক একইরূপভাবে ওল্ড দীঘা থেকে রাত্রিবেলা লাইভ তোমরা অবশ্যই প্রত্যেকে দেখবেন। যারা যারা দেখেননি অবশ্যই প্রত্যেকের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই প্রত্যেকে ফলো করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। RK Digha Vlogs-এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের কাছে নিত্য নতুন আপডেট প্রতিনিয়ত নিয়ে আসে। চলো ধীরে ধীরে তো কলমা হ্যাঁ। তো প্রত্যেকে কমেন্ট করবেন কেমন লাগছে দীঘা মোহনার সমুদ্র সৈকতের দারুণ দৃশ্য। আজ দীঘা মোহনার রবিবারের বিকেলে দীঘা মোহনার সমুদ্র সৈকত পূর্ণ হচ্ছে। দারুণ, ওয়াও, দারুণ লাগছে কিন্তু।
দেখ সেতুটা বানিয়ে রুখেছে। হ্যাঁ, তোরা ওদিকে কেন আসছিস? আরেকটু আরেকটু
সূর্যাস্তর শেষ পর্ব কিন্তু, জুম করে দেখাই সূর্যাস্ত শেষ পর্ব। পরের থেকে কিন্তু সূর্য আর আমরা দেখতে পাবো না। আজকের মতো গুড বাই সূর্যাস্তর সিজন ইতিমধ্যে।
আজকের মতন গুড বাই সূর্যাস্ত এবং আজকের মতন good bye New Zealand.
Welcome India নাকি? দীঘাকে নতুন ভাবে চেনা, দীঘাকে
একটা দিকে শর্ট ভিডিও।
করবে তো করো, ভিডিও করতে কেন হবে? দীঘাকে নতুনভাবে জানা এবং নতুনভাবে চেনা অবশ্যই আমাদের দ্বারা তোমাদের কাছে সবসময় তুলে ধরি। তাই প্রত্যেকটা মুহূর্তে আপডেট তোমরা যারা পেতে চাইছো প্রত্যেকটা মুহূর্তে পেয়ে যেতে পারো। তার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে তোমরা প্রত্যেকে ফলো করে রাখবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত দীঘার আপডেট তোমাদের কাছে তুলে ধরি, তোমরা অবশ্যই তার জন্য আমাদেরকে, আমরা যে পরিমাণের সকাল বিকাল দুপুর রাতে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট তোমাদের কাছে নিয়ে আসি, তোমাদের দেখে খুবই দারুণ লাগে। তো তোমরা প্রত্যেকে কমেন্ট করে জানাবে কেমন লাগছে আজকে দীঘা মোহনার সমুদ্র সৈকতের এই দারুণ দৃশ্য, মন মুগ্ধ করার মতো দৃশ্য। যত সময় এগোচ্ছে তত কিন্তু জল বাড়ছে, সে জলের বাড়াটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা অবশ্যই প্রত্যেকে দেখে আনন্দিত হচ্ছ যারা লাইভে রয়েছো এবং যারা এখানে এসছে অবশ্যই প্রত্যেকে তো খুশি হচ্ছে।
আবার একটা বড় আসছে। উড়িষ্যা ভিবয়, হ্যালো দাদা, কেমন আছো বলো? ভালো আছি। উড়িষ্যা ভিবয় সুব্রত, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, thank you. কেমন আছো বলো? দীঘা মোহনা থেকে এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে আজকের সৌন্দর্য কেমন লাগছে তোমাদের, আজকের সুন্দর একটা মুহূর্ত দীঘা মোহনা থেকে। ভালো দাদা, thank you. যারা যারা লাইভে রয়েছে ঝটপট করে লাইক করে দাও, লাইক করছো না কেন? যারা যারা রয়েছে অবশ্যই প্রত্যেকে লাইক করবে। হয়েছে? আমি কালকে যাব দাদা। আচ্ছা ঠিক আছে, thank you. আসো কালকে আসো।
অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে যারা লাইভে ছিল। আর অবশ্যই এইভাবে দীঘার আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন প্রত্যেকে। কিন্তু RK Digha Vlogs exclusive আপডেটে আপনাদের প্রত্যেকে স্বাগত। দেখতে পাচ্ছেন দীঘা মোহনা থেকে এক্সক্লুসিভ লাইভ, RK Digha Vlogs exclusive চিত্র বর্তমানে চলছে দীঘা মোহনার সমুদ্র সৈকত থেকে। বর্তমান চলছে জোয়ার, জোয়ারের পর্ব কিন্তু ইতিমধ্যে চলছে, ভীষণভাবে চলছে জোয়ারের পর্ব। তাহলে এই প্রতিনিয়ত দীঘার আপডেট তোমরা যদি পেতে চাও অবশ্যই RK Digha Vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে ফলো করে রাখবে। তো গাইজ প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য, আর অবশ্যই লাইভ তো গাইজ প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য, আর অবশ্যই লাইভটাকে সাপোর্ট করার জন্য। প্রত্যেকে যারা লাইভে রয়েছো, এখনও বলছি এরপরের লাইভ কিন্তু আবারও চলবে। রাতের বেলা লাইভ তোমরা ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে দেখতে পাবে। সেই পর্যটকের ফাঁকে দীঘার সমুদ্র সৈকতের পর্যটকের ভিড় এবং তারই মধ্যে দেখতে পাবে যে দীঘায় রবিবারের সন্ধ্যায় বা রবিবারের রাত্রে দীঘায় কত পরিমাণে পর্যটক ইতিমধ্যে রয়েছে, তার দৃশ্যটা অবশ্যই তোমাদের কাছে তুলে ধরবো। তো প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তের আপডেট তোমরা বাড়িতে বসে পাওয়ার জন্য RK Digha Vlogs YouTube channel এবং ফেসবুক পেজকে অবশ্যই প্রত্যেকে ফলো করে রাখবেন, আর অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি মুহূর্তে মুহূর্তে দীঘার আপডেট পেতে চাও। ইতিমধ্যে চলছে দীঘা মোহনার সমুদ্র সৈকতের এক্সক্লুসিভ আপডেট RK Digha Vlogs মাধ্যমে চলছে।
যত সন্ধ্যা বাড়ছে তত পর্যটকের ভিড় বাড়ছে।
হ্যাঁ, পর্যটক বাড়ছে, তোমাকে তো বলছিলাম কিছুক্ষণ আগে।
হ্যাঁ, আর অন্ধকার, ছবি তুলতে খারাপ।
তুলবে একটা। হ্যাঁ, ওখানে যেতে হবে।
পরিপূর্ণভাবে পর্যটক রয়েছে, যত সময় এগিয়ে আসে তত পর্যটকের সংখ্যা একটু বেশি পরিমাণে।
ট্রলারও আছে
ট্রলার সব ফিশিং এর জন্য বেরিয়ে যাচ্ছে এবারে।
জোয়ারের টাইমে তো এটা।
এটা হচ্ছে টার্নাল, যাতায়াতের টার্নাল।
এইখানটায় এটা আছে, আটকানোর জন্য করেছে হালকার উপরে। এইটা হচ্ছে দীঘা মোহনার ঐতিহ্য।
কিন্তু বিদেশেও।
হ্যাঁ হ্যাঁ।
কি বড় বড় জাহাজ, মাছ
এখানে কি আর জাল ছাড়বে? জাল ছাড়বে যায় রে যায়।
চলো শর্ট ছাড়ছে, শর্ট দিচ্ছ।
কতক্ষণ দেখো
এবার রেখে দে। তো গাইজ আজকের মতো এখানে রাখছি।
দেখো তোমার এখানে ফাঁকা, আমি তো ছাড়ি, শর্ট ছাড়ি, তুমি শর্ট ছাড়বে নি তো?
তুমি কোথায় দেখো? এখানে দেখো
তুমি যেখানে দাঁড়িয়ে আছো না, না বলছি লম্বা দেখাচ্ছে না, আসছে।
ডাউন দেখ কদিন একদিন হয়ে গেল, তারপরে আবার কদিন থেকে ছাড়া আছে। তোমার ইউটিউবে তো উঠেছে, দেখেছি আমি। আমিও ছাড়লে উঠবো, ছাড়া হচ্ছে না ঠিকঠাক।
তো গাইজ আজকের মতো এখানে রাখছি, এরপর দেখা যাচ্ছে নেক্সট লাইভে। রাতের বেলা লাইভ ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে দেখতে পাবে। তো টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। RK Digha Vlogs exclusive আপডেটে প্রত্যেকে যারা এখনো পর্যন্ত এসেছেন প্রত্যেকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী নিবেদন কিন্তু ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে চলবে। যারা যারা ফলো করেনি ঝটপট করে ফলো করে নেবেন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, RK Digha Vlogs exclusive update old Digha সমুদ্র সৈকত থেকে চলবে। তো টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। চলছে 20 মিনিটের লাইভ রাখবো, আর মাত্র আধা সেকেন্ড রয়েছে। ধীরে ধীরে যত সময় এগোচ্ছে তত পর্যটক একটু বাড়তে দেখা যাচ্ছে, অনেকটা পরিমাণে পর্যটক এখন হয়ে গেছে। মেন will be main, এটা কই জায়গা? এটা হচ্ছে দীঘা মোহনা, ওয়েস্ট বেঙ্গলের দীঘা মোহনা, পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার দীঘা একটা গুরুত্বপূর্ণ বর্তমানে স্থান অধিকার করেছে প্রত্যেকটা পর্যটক এর মনে।
তারপর ঘটনাটা গো।
তো যারা নতুন আমার পেজে, আমার চ্যানেলে নতুন, এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে নেবেন।
থামস আপ দাও তো 10 টাকা।
পরে লাইভ ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে লাইভ দেখতে পাবে, খুব দারুণভাবে চলবে। পর্যটক একেবারেই পরিপূর্ণভাবে রয়েছে দীঘাতে। তো দীঘার সমস্ত রকমের আপডেট তোমরা বাড়িতে বসে পেতে পারো। অবশ্যই রাত্রেবেলা যে পর্যটক একেবারে দীঘার সমুদ্র সৈকত কতটা পরিমাণে দীঘার সমুদ্র সৈকতে লাইট রয়েছে, তাছাড়া উন্নয়ন কতটা রয়েছে আর দীঘা কেমন লাগে, অবশ্যই রাত্রেবেলার ভিউ তোমরা অবশ্যই দেখতে পাবে। তার জন্য RK Digha Vlogs exclusive update, RK Digha Vlogs exclusive update Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মুহূর্তে তোমাদেরকে দেখাবো। প্রত্যেকটা মুহূর্তের আপডেট, দীঘার আপডেট যদি তোমরা দেখতে চাও প্রত্যেকে কিন্তু RK Digha Vlogs Facebook page এবং ইউটিউব চ্যানেলকে অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। ম্যান will be man, এটা কোন জায়গায়? এটা হচ্ছে দীঘা মোহনা। অসংখ্য ধন্যবাদ প্রত্যেকে দেখতে পাচ্ছ RK Digha Vlogs exclusive update আজ এখানে রাখছি, দেখাচ্ছে পরবর্তী নিবেদন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে।
মড়কা টানের কত টাকা চলেছে? মড়কা টানের।
তো ওল্ড দীঘা সমুদ্র সৈকতের পরবর্তী নিবেদন চলবে।
মড়কা টানের।
যারা যারা ওল্ড দীঘা থেকে সমুদ্র সৈকতের নিবেদন দেখতে চাও তারা প্রত্যেকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নিবেদন ওল্ড দীঘা সমুদ্র সৈকত থেকে চলবে। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, দেখা যাচ্ছে নেক্সট লাইভে, এরপরের লাইভ ওল্ড দীঘা থেকে। যারা যারা লাইভে রয়েছে ঝটপট লাইক করো, লাইক করছো না কেন? এতজন লাইভে রয়েছে মাত্র 5টা লাইক, খুব খারাপ লাগছে কিন্তু। লাইক করছো না, কাউকে দেখতে পাচ্ছেন যে কেউ একটা লাইক করছে। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, টাটা বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।